অগ্রণী ব্যাংকে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর 832 ভরি স্বর্ণ আছে। সুবহানাল্লাহ কবেন না? কয় ভরি খবর পাওয়া গেছে? হ্যাঁ, ব্যাংকের লকারে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 832 ভরি স্বর্ণ পাওয়া গেছে। উনি বলতো স্বজন হারানোর ব্যথা, আমার দুনিয়াত কিচ্ছু না, আমি দেশের মানুষের জন্য কাজ করতে চাই। তাহলে আপনার নামে 832 ভরি স্বর্ণ পাওয়া গেল, কথা করছে না বারে। 832 ভরি স্বর্ণ আমাদের সাবেক প্রধানমন্ত্রীর। তাহলে স্বর্ণই যদি এত হয় চাচা, এক ব্যাংকের লকারে, আরো বাংলাদেশে কত ব্যাংক আছে, কত লকার আছে, আরো গোপন কত জায়গা আছে, কথা কন নাকি আপনারা? আপনি চিন্তা করা লাগবে এই জায়গায় যে তার পিয়ন 400 কোটি টাকার মালিক, তাহলে ওই বাড়ির মালিক কত টাকার মালিক, এটা আপনি ক্যালকুলেটর নিয়ে আসেন, বসেন, হিসাব করেন। কিয়ামতের 3 দিন আগেও এই হিসাব করা কঠিন হবে। কথা কন। 16 বছরে দুর্নীতি কম হয়নি বাজান।
নিয়ে গেছে ডলার, ডলার
ডলার নিয়ে গেছে, জি টাকা তো নিয়ে যায়নি, সব ডলার নিয়ে গেছে।
নিয়ে যাবে বল না তো।
কথা ঠিকই হচ্ছে। এই দেশ থেকে বিগত 16 বছরে কত যে দুর্নীতি হচ্ছে আমরা জানি না। আজ পর্যন্ত আমরা যেটুকু তথ্য পাইছি, প্রথমে শুনছিলাম 11 লক্ষ কোটি, বর্তমানে যে হিসাব আবার নতুন করে বের হয়েছে প্রায় 29 লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়ে গেছে বাংলাদেশ থেকে। কত টাকা? 29 লক্ষ কোটি টাকা, যেটা দিয়ে বাংলাদেশকে সত্যি পৃথিবীর সবচাইতে উন্নয়নশীল দেশ বানানো সম্ভব। এত দুর্নীতি হয়েছে। আমি চিন্তা করি এতগুলো সোনা ম্যাডাম কিভাবে, কোথায় কিভাবে ব্যবহার করতো, আমি সেই টেনশন করতেছি।
হারিয়েছে কত জানেন?
আসলে মেয়ে মানুষ তো, সোনার গহনা এগুলোরই তো শখ মেয়ে মানুষের। উনিও মেয়ে মানুষ ছিলেন না, তো একটু স্বর্ণ আছে তে কি, আমি এতে মন খারাপ করিনি, আমি আরো খুশি হয়েছি। ওনার হিসাবে তো আরো 200-400 ভরি থাকা দরকার, আরো 200-400 ভরি, কথা কন ঠিক না? 800 ভরি কমই হয়ে গেছে। 16 বছর ক্ষমতায় ছিল না, তাহলে 1600 ভরি থাকা দরকার, কি কম? সেই হিসাবে কমই আছে।
যাক, ওই সমালোচনা
রাগ করতেছেন মনে হয়? কি করলেন? এটা এটা সমালোচনা? হাই রে মারছে, এটা বলে সমালোচনা?
কি আছে
এটা সমালোচনা না। যারা বলে না, আমরা মাঝে মাঝে নেতাদের বিরুদ্ধে কথা বলি, অনেকে হুজুরের সমালোচনা। আপনি সমালোচনা কিছু বোঝেন? এটার নাম সমালোচনা না।
এটা
যারা জুলুম করে, যারা জালেম, এদের বিরুদ্ধে এগুলো হলো আমাদের প্রতিবাদ। কথা বলে ঠিক কিনা? এগুলো হলো সত্য উন্মোচন করা। কথা বলে ঠিক কিনা? ওরা যে মায়া কান্না করতো বলা যাবে না তো।
বাজান গো আমার, সামনের দিকে যাই, কষ্ট মনের মধ্যে নেবেন না। সমাজে নিরাপত্তা আসবে সেই দিন আল্লাহর কোরআনের আইন অনুযায়ী জমিনে বিচার হবে। সেই দিন আল্লাহর আইন ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে না। ডক্টর কামালের তৈরি করা সংবিধান দিয়া, লেনিন কার্ল মার্কসের তৈরি করা গণতন্ত্র দিয়া পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে না। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হতে গেলে আল্লাহর পাঠানো কোরআনের সংবিধান রাষ্ট্রে কায়েম করা লাগবে। এজন্য বাজান বললাম যে নেতা আল্লাহর আইন কেন চালু করতে চায় না, কারণ নেতা জানে ওই হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করছে প্রথম হাত নেতার দায় কাটা যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ওরা এই দেশে মদ বন্ধ করতে চায় না, কারণ নেতা নিজেই বোতল খায়। কথা কন। চুরির আইন চালু করবে না, কারণ নেতা জানে আমি দুর্নীতি করি, চুরির আইন চলবে না। ওরা তখন বলে 1500 বছরের আইন এগুলো ব্যাকডেট, ব্যাকডেট না আপডেট, খালি একবার একটা টেস্ট করে দেখো। কথা কন ঠিক কি না? খালি টেস্ট করেন ভাই, একটাবার আমাদের অনুরোধটা শোনেন, যেই দলই ক্ষমতা আসেন একবার খালি এই আইনটা দিয়ে পরীক্ষা করে দেখেন যে চুরি বন্ধ হয় কিনা। এত সিসি ক্যামেরা লাগবে না, সিসি ক্যামেরা স্বর্ণের দোকানত লাগিয়ে রাখছে, মাঝে মাঝে আমরা দেখি তো ডাকাতি করবে আসে সিসি ক্যামেরা পর্যন্ত চুরি হয়ে যাচ্ছে। কথা কন। এই যে একটা দোকানে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, সিসি ক্যামেরা স্বর্ণের দোকান লুটপাট হয়ে যাচ্ছে, কিচ্ছু করা নাই বাজান, পিস্তল নিয়ে আসছে, চাকু নিয়ে আসছে, দোকানদার খালি চিল্লাচ্ছে, আশেপাশে কোনো লোক আসবি, পিস্তল আছে যে, গেলেই ঠাস ঠাস করে মেরে দিবে, ওই ভয়ের কেউ যাচ্ছে না। তাহলে এই দেশে চুরি, ছিনতাই, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আর কোন আইনে বান্দাকে কন্ট্রোল করা যায়? আল্লাহর সাথে আমরা বেশি বুঝি। তাহলে আমাদের হেদায়েত দান করেন আল্লাহ, আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে রিজেক দেবেন তিনি কে? নিরাপত্তা দেবেন তিনি কে? তাহলে পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য শেরপুরের মুসলমানেরা কারা কারা মসজিদে গিয়ে আদায় করবেন, দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। একটু জোরে বলেন না আমিন, আর একটু জোরে বলেন না আমিন। হাত নামান। আমার ভাইয়েরা কষ্ট পাইছেন, তাহলে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করবো ইনশাআল্লাহ। দুই নাম্বার হলো ওয়ানহার। ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা, নিজের জানমাল, সময়, অর্থ সবকিছু কুরবানি করা, শহীদ আবু সাইদের মতো, মুগ্ধের মতো দেশের জন্য কুরবানি হওয়া। কথা বলে ঠিক কিনা? এই কুরবানির ওয়াজ আপনাদের মসজিদের ইমাম করবে, আমি করব না। শুধু তিনটা জিনিস আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তাকান। এক নাম্বার নিয়ত সহি করবেন যে কুরবানি আল্লাহর জন্য। কার জন্য? অনেক মুসলমান নিয়ত করে যে কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকায় থাকবে, এই কষ্ট আমার সহ্য হবে না, আমি কিস্তি তুলে হলেও দেব। কথা কয় না?
অনেক বাবা আছে, নতুন মেয়ের বিয়ে দিলাম, জামাই বাড়িতে গোস্ত না পাঠালে মান সম্মান থাকবে না, আছে না? বলে আমি সুদের উপর টাকা নেই হলে কুরবানি দেব। এইরকম নিয়তে যারা কুরবানি দেবে আপনাদের কুরবানি হবে না। কুরবানি করা মানে খালি ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম কুরবানি, অন্যের মুখে হাসি ফুটানোর নাম হলো কুরবানি। প্রতিবেশী মশলা বাইটা, আদা রসুন বাইটা, গোস্ত রান্না করার জন্য সব প্রস্তুতি নিয়ে বসে আছে, আপনি কুরবানি দিয়েছেন, দুইটা চারটা টুকরো তাদের বাড়িতে দেবেন, একটু আশায় ওরা বসে আছে। আর আপনি ধনী, কুরবানি জবাই করে ফ্রিজে ঢুকাইয়া, হ্যাঁ চারটে সেই খায়া শেরপুর স্ট্যান্ডে যায়া দাঁত খিলল করতেছেন, আর দোকানদারকে বলতেছেন একটা আরসি দে, কুরবানির গোস্তের সেই স্বাদ। আপনার প্রতিবেশী এক টুকরো গোস্ত পাইল না, আর আপনি নিজে খাইয়া দাঁত খিলল করতেছেন। কথা কন নাকি আপনারা? আগে দেখেন আপনার আশেপাশে প্রতিবেশী দুই এক টুকরো পাইছে কিনা, তারা খাইতে পারছে কিনা, ওদের মুখে আগে হাসি ফুটান, ওদের মুখে আগে তুলে দেন, আল্লাহ খুশি হবে। কথা বলেন ঠিক কিনা? খালি ফ্রিজ ভরাইলে হবে না। আবার প্রশ্ন দেয়, হুজুর কতদিন ফ্রিজে রেখে খাওয়া জায়েজ? হুজুর এখন বলতেছে এই কুরবানি থেকে পরে কুরবানি পর্যন্ত খাইতে থাকেন। বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী এখনো অসুস্থ হয়ে দেশে পড়ে আছে, আল্লাহর বান্দি আইসিইউতে ভর্তি। কথা বলেন ঠিক কিনা? কি হয় কখন আমরা জানি না। দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। জীবন মৃত্যুর মালিক তো আল্লাহ। কথা বলেন। সবাই একদিন মারা যাব, আমি golam robbani মারা যাব, আপনিও মারা যাবেন। বলা যান, বলেন বলেন, দুনিয়া কি থাকার জায়গা? থাকার জায়গা না। তো উনি প্রচন্ড অসুস্থ, তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাকে জেলখানায় নিয়ে নির্যাতন করেছেন, জুলুম করেছেন, হাতগুলো সোজা করতে পারে না, কি অবস্থা, হুইল চেয়ারে চলাফেরা করেন। আজকে প্রচন্ড অসুস্থ অবস্থা হাসপাতালে, মালিক জানে কি হবে। কথা বলেন। আমরা অনেকে দোয়া করতেছি, আমরা দোয়া করতেছি আল্লাহ যেন তার এই বান্দিকে সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেন, শেফায়ে কামেল আজেলা দান করেন। একটু জোরে বলেন না আমিন। দোয়া করি আল্লাহ তার এই বান্দি আল্লাহ আরো হায়াত দিক, আরো দীর্ঘদিন বেঁচে থাক। কথা বলেন। অসুস্থ মানুষ দোয়া, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন তার জীবনের ত্রুটিগুলো মাফ করে দিয়ে দেশের জন্য যত ভালো কাজ করেছেন আল্লাহ সব যেন কবুল করেন। একটু জোরে বলেন না আমিন। তাহলে বেগম খালেদা যে অসুস্থ, আপনারা দোয়া করবেন। আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, কথা কি আপনারা ভুলে গেছেন? একটা ঘটনা 2 মিনিটে বলি। মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনছেন, বলবো নাকি বলবো না? বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কারুনকে যা বলে, কারুন তোরে যাকাত দেওয়া লাগবে। কারুন ডেকে বলে আমি যাকাত দিতে পারবো না। মুসা আলাইহিস সালামের রাগ কম না বেশি? যে নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়, আল্লাহু আকবার কর। যে নবী আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারে, চিন্তা করেন বাজান।
কথা বোঝেন না? আজরাইল সোয়ার মারছে, সোয়ার মারছে। এই পৃথিবীর কোন মানুষ পারেনি, মুসা আলাইহিস সালাম পারছে। আল্লাহু আকবার কর। আজরাইল থাপ্পড় মারছে। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম এত রাগ, এক ঘুষিতে ফিরাউনের এক কিবতিকে বিদায় করে দিয়েছে। আল্লাহু আকবার কর। এত রাগান্বিত পয়গাম্বার মুসা আলাইহিস সালাম চেহারায় রাগ দেখে কারণ ডেকে বলে, পয়গাম্বার কত টাকা যাকাত দিতে হবে? রাগ করার দরকার নাই। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, শতকরা 2.5% দিতে হবে, যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার কর। কারণ ডেকে বলে, ঠিক আছে, আমার একটু সময় দেন, আমি হিসাব নিকাশ করে আপনাকে জানাবো। মুসা আলাইহিস সালাম চলে গেলেন। এইবার কারণ হিসাব নিকাশে বসে গেল। এই কারণকে আল্লাহ এত সম্পদ দিয়েছিল, 70টা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। কারণ এইবার হিসাব নিকাশে বসে গেল। হাজার হাজার কর্মচারী দিয়া সারাদিন সারা রাত যদি যাকাতের টাকা দেওয়া হয়, এরপরে টাকা শেষ হবে না। এমনি তো কৃপণ পায় স্যান্ডেল দেয় না, ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে না। সে তখন কি করলো, এলাকায় একটা 2 নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদা রে, তোরে 2 বস্তা টাকা দেব, অ্যাডভান্স হিসেবে আজকে 1 বস্তা টাকা দিলাম, আগামী কালকে সাক্ষী দেওয়ার পর আর 1 বস্তা টাকা দেব। বিনিময়ে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যে মজলিসে দাঁড়ায়া আল্লাহর পথে মানুষকে আহ্বান করবে, ওই ভরা মজলিসে দাঁড়ায়া একবার শুধু বলবি, মুসা আলাইহিস সালাম দিনের বেলা ওয়াজ করে, রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে যথেষ্ট, বাকি যা করার আমি করব। সবদা যেহেতু 2 নাম্বার মহিলা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওয়াজ করতেছেন, তাওহীদের কথা বলতেছেন, সুন্দর করে বয়ান করতেছেন। মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পরে সবদার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়ে পানি ঝরতেছে। কারণ ইশারাতে বলে, সবদা তাড়াতাড়ি বলেন আর একটু শুনি। দুইজন লোক পাঠা দিল, ওরা এসে বলে, নেতা গতকালকে রাত্রিতে টাকা দিয়েছে 1 বস্তা, আর 1 বস্তা টাকা রেডি আছে, সাক্ষীটা দিয়ে টাকার বস্তাটা নিয়ে চলে যা। সবদা বলে আর একটু শুনি, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে ভরা মজলিসে সবদাকে জোর করা দাঁড় করে দিল। যখন কারুল্লাহ পেরে দাঁড়ায় বলে, মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ 2 নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা 2 নাম্বার না 1 নাম্বার মুসা নবীকে জানে, রতনে রতন সেনে কথা বলেন ঠিক কি না? আজও দেখবেন আলেম ওলামা যখন সুদের কথা বলে, ঘুষের কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, এক শ্রেণীর লোক ডাইরেক্ট বলে, হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া। আলেমদেরকে কথা বলতে বাধা দেয় যারা, ওরাই হলো লাইন ছাড়া, ওরাই হলো তার সেরা।
মসজিদের মেম্বারে দাঁড়িয়ে হক কথা বলা যায় না, সুদের ওয়াজ করা যায় না, সুদ করে সভাপতি হয়ে বসে গেছে। কথা কয় আছে না? চলেন না বাজান, সামনের দিকে যায়। এই জমিনে এত অকাম বদকাম হয়, কোথাও বাধা দেওয়া হয় না। মাঝে মাঝে কোরআনের মাহফিলে বাধা দেওয়া আছে না নাই? মনে রাখবেন, আলেমদের কথা বলতে বাধা দিবে যারা, নব্য যুগের ডিজিটাল আবু জেহেল তারা। চলেন না সামনের দিকে যাই বাজান। এইবার কারুন দেখে বলতেছে, সবদা তুমি বলো, আমি আছি তোমার সাথে। এইবার সবদা ডেকে বলে, কারুন তুমি বৈশা বড়, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকে বলতে দাও। এইবার সবদা ডেকে বলতেছে, জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই, আজকে মুসা নবীকে দেখার পরে, আলোচনা শোনার পরে আমার দিলটা নরম হয়ে গেছে, আমি পরিবর্তন হয়ে যেতে চাই, আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করতে চাই। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা নবীর আলোচনা শোনার পরে একটা পতিতা ভালো হয়ে যেতে চায়। আলেমদের ওয়াজ শুনেও দেখবেন বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, চোর ডাকাত ভালো হয়ে যায়, বেপরদায় চলা মা বোনেরা পর্দা কাটে, পর্দা করে, আর দাড়ি কাটা যুবকেরা দাড়ি রাখে। অনেক বক্তার ওয়াজ শুনে পরিবর্তন হয়েছে না ভাই? কথা বলেন, অনেক মানুষ পরিবর্তন হয়েছে না? এদেশে যদি ওয়াজ নসিহত না থাকতো আর এই মসজিদের বয়ান না থাকতো, এদেশের মানুষও হাফ প্যান্ট পরে লন্ডন আমেরিকার মতো ঘুরতো। কথা কন, এদেশের মানুষ যতটুকু সভ্য ভদ্র আছে শুধুমাত্র এই ওয়াজ নসিহত আর এই মসজিদের বয়ান। কথা কন, বোঝেন না? অনেকে কইলে ওয়াজ মাহফিল বুঝবেন, যারা এগুলো কোন হলো যাত্রার পার্টি। কথা কন, এই আগে গ্রামে যাত্রা হইতো না, নসিমন করিমন খায়রন সুন্দরী বানেসা বুড়ি, 7 দিন 8 দিন করে মঞ্চ বানায়া রাজা বাদশা সাজায়া হইতো না জাকাত? কথা কথা এরকম যাত্রা হইতো না? এখানে হইতো। আলহামদুলিল্লাহ। তার মানে তাফসীর মাহফিল হয়ে যাত্রা বন্ধ হয়েছে। আগে এরকম মঞ্চ সাজাইয়া একজন বই ধরে থাকতো আর রাজা বাদশার সাথে অভিনয় করতো। জাহাপনা, আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই। খামোশ বেয়াদব। আর মানুষ দেখতো আর হাসতো। কথা কোন ঠিক কিনা?